দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
কী রে ইন্দ্র, তোর কি হয়েছে বলতো? আজকে টিফিন টাইমে মাঠে খেলতে এলি না, আমি কতবার করে ডাকলাম, একটা সাড়াও দিলি না। তোর কি শরীর খারাপ?
না রে, শরীর টরীর সবই ঠিক আছে।
তাহলে কি মন খারাপ?
আমাদের পরিবারের উপর আকাশ ভেঙে পড়েছে রে হরি।
কেন রে, কি হয়েছে? এই তো কিছু মাস আগে কাকু।
হ্যাঁ, বাবা মারা যাওয়ার ধাক্কাটা কোনোমতেই সামলেছিলাম, তার উপরেই আর একটা সমস্যা কাল ঘাড়ে এসে পড়েছে।
কি হলো রে আবার?
কাল বাড়িতে মহাজন লোক পাঠিয়েছিল। তাদের বক্তব্য, বাবা নাকি মারা যাওয়ার আগে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিল, সেই ধার শোধ করতে পারেনি। সেটা গিয়ে সুদে আসলে লক্ষাধিক টাকায় দাঁড়িয়েছে। এক সপ্তাহের মধ্যে টাকা ফেরত না দিলে আমাদের বাড়ি ছাড়া করবে। এই অবস্থায় অতগুলো টাকা কী করে শোধ করব বল তো?
আগে কি এই ধারের কথা কিছু শুনেছিলি?
না, কখনো বাবার মুখে এরকম কোনো কথা তো শুনিনি।
হুম, শোন, গতকাল আমাদের বাড়িতে কলকাতা থেকে আমার দাদু এসেছে, কয়েকদিনের জন্য গ্রাম্য পরিবেশে বিশ্রাম নিতে আর কি। আমার দাদু কলকাতার একজন বড় উকিল। চল একবার দাদুর সঙ্গে গিয়ে কথা বলি, দাদু নিশ্চয়ই তোকে সাহায্য করবে।
ঠিক আছে, চল।
দাদু, ও দাদু, তুমি কি ঘুমোচ্ছ নাকি?
তা বাপু, এই ভর দুপুর বেলায় ঘুমোবো না তো কি করব? ডাইনোসরের লুপ্ত হবার কারণ তদন্ত করব?
আরে না না, সেটা না, আমরা তো এমনিই আর কি।
শোনো, আমি কিন্তু উকিল মানুষ, আমার চোখে ধুলো দেওয়া এত সহজ নয়। সত্যি করে বলতো, আমার এই কাঁচা ঘুমটা ভাঙালি কেন?
দাদু, ওর নাম হচ্ছে ইন্দ্র। ও আর আমি একই ক্লাসে পড়ি। কিছুদিন আগে ইন্দ্রর বাবা মারা গেছে।
আহারে, মন খারাপ করিস না সোনা, ভগবানের ঘর থেকে আমরা সবাই নিজের আয়ু লিখে এসেছি, সবই যে তেনার হাতে।
এই নাও বাবা, চাটা খেয়ে নাও।
আরে হরি, ইন্দ্র, তোরা কখন এলি? এই তো কাকিমা, কিছুক্ষণ আগে।
মা, ইন্দ্র এক সমস্যার কথা দাদুকে বলতে এসেছে।
কী সমস্যা রে ইন্দ্র? কাকিমা, তোমরা তো জানো আমার বাবার অনেক জমি ছিল, সেই জমিতে লোক লাগিয়ে চাষবাস হতো। হ্যাঁ, তোদের তো যথেষ্ট সচ্ছল পরিবার ছিল। হ্যাঁ, বাবার অবর্তমানে এখন সেই বিশাল চাষের জমি দেখাশোনা করে অজয় কাকু।
এই অজয়টা আবার কে?
অজয় বাবার আমলে বাবার হাতে নাতে কাজ করে দিত।
ও আচ্ছা, তার মানে বাবার অ্যাসিস্ট্যান্ট ছিল। বুঝলাম বুঝলাম। তারপর তারপর বল।
এখন চাষের পরিমাণ কমে গেলেও পাঁচ ছয়জন চাষি আছে যারা আমাদের জমিগুলোতে চাষ করে। সেই চাষিদের পারিশ্রমিক দেয়, নিজের পারিশ্রমিক রেখে বাকি টাকাটা আমাদের ঘরে পৌঁছে দেয়। সেই টাকায় আমার আর মায়ের কোনো মতে চলে।
সে তো ঠিক আছে, কিন্তু সমস্যাটা কোথায় সেটাই তো বুঝলাম না।
সমস্যার উৎপত্তি হলো গতকাল। গতকাল হঠাৎ মহাজনের লোক বাড়িতে চড়াও হয়, বলে আমার বাবা মারা যাওয়ার আগে চাষবাসের কাজের জন্য পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিল। সেই টাকা নাকি মৃত্যুর আগে অবধি শোধ করতে পারেনি। এখন সে টাকা সুদে আসলে লক্ষাধিক হয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে সেই টাকা শোধ না করলে আমাদের বাড়ি জমি সব কেড়ে নেবে। এখন মা অত টাকা কোথা থেকে শোধ করবে, সেই চিন্তাতেই আমাদের ঘুম উড়ে গেছে।
যে ব্যক্তি ধার করেছিল সেই ব্যক্তি এখন মৃত। তাই প্রথমে এই ধারের কথাটা কতটা সত্য সেটা আগে যাচাই করতে হবে। আচ্ছা ইন্দ্র, এই ধারের কাগজপত্র মানে তাতে তোর বাবার সই করা এরকম কিছু মহাজনের লোকেরা তোদের দেখিয়েছে?
না, এরকম কিছু তো দেখায়নি। আর সেরকম কাগজ আছে কিনা সেটা আমি বা আমার মা কেউই জানে না। যদি কেউ জানে তাহলে একমাত্র অজয় কাকু।
আচ্ছা, তাহলে এই অজয়ের সঙ্গে আগে আমায় কথা বলতে হবে। ঠিক আছে ইন্দ্র, তুই এখন বাড়ি যা, আমি কালকে অজয়ের সঙ্গে দেখা করব।
ওই যে দাদু, ওই হলো অজয় কাকু। ওই দেখো, মাঠের মাঝখানে কাজ করছে।
আচ্ছা ইন্দ্র, এবার তুই যা, আমি অজয়ের সাথে কিছু কথা বলে আসছি।
আচ্ছা।
অজয়, ও অজয়, একটু শুনবে?
আরে আপনি আপনি হরির দাদু না?
হ্যাঁ বাবা, ঠিকই বলেছ। আচ্ছা, ইন্দ্রর বাবা মারা যাবার পর যত জমি জমা ছিল সব তো তুমিই দেখাশুনো করছো।
<laughs> ইন্দ্র তো এখন ছোট, একটু বড় হোক, তারপর ওকেই সব জমি জমার হিসেব বুঝিয়ে দেব। আপাতত সব আমি দেখাশোনা করি।
আচ্ছা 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 আচ্ছা, বলছি বাবা, একটু বসে কথা বলা যাবে? অনেকক্ষণ দাঁড়ালে আমার আবার ওই পা কাঁপে।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন না চলুন না, আমাদের গুদামে বসে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, চলো চলো। আচ্ছা, ওই ফসল টসল কেমন হচ্ছে? ওই মুনাফা আর কি।
মুনাফা সেরম হচ্ছে কই, তাও অনেক চেষ্টা করি একটু বেশি ফসল ফলানোর, যাতে ইন্দ্রদের হাতে একটু বেশি টাকা তুলে দিতে পারি।
বাবা বাবা বাবা, মাস মাইনে তবু কত খাটো তুমি। সত্যি তোমার চেষ্টা দেখে বুঝেছি তুমি খুবই ভালো মনের মানুষ। আচ্ছা, ইন্দ্রর বাবা এই এত জমির দলিলপত্র কোথায় রাখতেন সেই বিষয়ে তুমি কিছু জানো?
আমি সে বিষয়ে বিশেষ কিছু জানি না, তবে বাজারে বেশ কিছু দেনা করেছিল সেটা আমি জানতাম।
দেনা করেছিলেন কেন?
আগের বছর বিঘার পর বিঘা জমিতে ঢ্যাঁড়স চাষ করবেন বলে মহাজনের থেকে টাকা ধার করেছিলেন, কিন্তু ফসল তোলার ঠিক আগে ফসলে পোকা লেগে সব নষ্ট হয়ে যায়। বাড়ির লোকেরা যাতে চিন্তা না করে এজন্য বাড়িতেও কিছু জানাননি। জমিজমার দলিলপত্র মহাজনের কাছে জমা ছিল, সেটাও আমায় বলেছিলেন। সেই টাকা এখনও অবধি শোধ করা যায়নি, এটাই আমি জানি।
আচ্ছা, সেই দলিলপত্রগুলো কি আগে ওই আলমারির ভেতরে থাকত?
সে আমি বলতে পারবো না। চাবি তো আগে কর্তামশাইয়ের কাছে থাকত, আর এখন থাকে কর্তা মায়ের কাছে।
আগে কতজন লোক কাজ করত আর এখন কতজন করে?
সেই সময়ের লোকজনের সবই একে একে ছেড়ে চলে গেছে, সবারই তো বয়স হয়েছে, পড়ে আছি একা আমি।
আচ্ছা আচ্ছা, এখন আসলে যে কাজে এসেছিলাম সেই কথাটা বলি।
কি কাজ?
আমার বাড়িতে ওই বাসমতি চালের পঁচিশ কিলোর দুটো বস্তা পাঠাতে হবে, বুঝলে?
ও, এই সামান্য ব্যাপার। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই মন্টু, বাবুকে আমাদের চালের গুদামে একবার নিয়ে যা তো। যে চালটা পছন্দ হবে সেইটা পঁচিশ কিলোর দুটো বস্তা করে দিবি।
আচ্ছা বাবু, ঠিক আছে।
আচ্ছা মন্টু, তুমি এখানে নতুন বুঝি? হ্যাঁ, আমি দোকানে নতুন, তবে অজয় বাবুর সঙ্গে অনেক দিনের পরিচয় আছে। আচ্ছা আচ্ছা, তা হঠাৎ এই কাজে ঢুকলে কেন? আমি আগে অজয় বাবুর মামার বাড়িতে মালির কাজ করতাম, সেখান থেকেই অজয়বাবু আমাকে তাড়াতাড়ি এখানে তুলে আনলো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা মন্টু, বাজার কিরকম? বাজার তো ভালোই বাবু, মুনাফা ভালোই হয়। অজয়বাবু প্রায়ই আমাদের বকশিস দিয়ে থাকেন। বাহ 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 বাহ, খুব ভালো খুব ভালো। আচ্ছা মা, এই অজয় ছাড়া আর কেউ ছিল কর্তামশাইয়ের বিশ্বস্ত লোক?
হ্যাঁ, একজন ছিল, তার নাম নাড়ু। সে ছিল ওনার ছায়াসঙ্গী। কিন্তু যখন মানুষটাই আর রইল না, তখন নাড়ুও চাকরি ছেড়ে ওর আদি বাড়িতে ফিরে গেল।
কোথায় ওই নাড়ুর বাড়ি কোথায়?
নাড়ুর বাড়ি পাশের গ্রাম ঘটকপুরে।
আচ্ছা, আমাকে একবার নাড়ুর সাথে সাক্ষাৎ করতে হবে। আমি আজ চলি। হ্যাঁ। আচ্ছা দাদা, এই যে এখানে নাড়ুর বাড়ি কোনটা বলতে পারেন?
হ্যাঁ, ওই যে পুকুরের পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটাই হলো নাড়ুর বাড়ি।
অনেক ধন্যবাদ। কি হে নাড়ু, কেমন আছো?
আগে আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আরে আমি হলাম তোমার পুরনো মনিবের ঘরের লোক, আমাকে তোমার কর্তামা পাঠিয়েছেন।
ও আচ্ছা আচ্ছা, বসুন কর্তা, বসুন বসুন বসুন, আমি জল বাতাসা আনছি।
আরে না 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 না, আমি ওসব কিছু খাবো না। আমি আমি আসলে তোমার কাছে কিছু প্রশ্ন নিয়ে এসেছি।
কি প্রশ্ন বাবু?
তোমার মনিব ঢেঁড়স চাষের জন্য মহাজনের থেকে পঞ্চাশ হাজার টাকা ধার করেছিল, আর সেই টাকা শোধ না করেই মারা যান। তুমি এই বিষয়ে কিছু জানো? তুমি তো তার ছায়াসঙ্গী ছিলে।
এ বাবা, কর্তামশাই ঢেঁড়স চাষের জন্য ধার নিয়েছিল ঠিকই, কিন্তু শুধু শুধু শোধ কেন করেনি এটা তো আমি বুঝতে পারছি না। কারণ ঢেঁড়স চাষ তো সেবারে অন্যান্য বারের থেকেও অনেক গুণ ভালো হয়েছিল।
তাই নাকি?
হ্যাঁ, কর্তামশাই তো খুশি হয়ে আমাদের সবাইকে বকশিসও দিয়েছিলেন।
আচ্ছা।
আগের বছর বিঘার পর বিঘা জমিতে ঢেঁড়স চাষ করবেন বলে মহাজনের থেকে টাকা ধার করেছিলেন, কিন্তু ফসল তোলার ঠিক আগে ফসলে পোকা লেগে সব নষ্ট হয়ে যায়।
বাড়ির লোকেরা যাতে চিন্তা না করে এজন্য বাড়িতেও কিছু জানাননি। জমি জমার দলিলপত্র মহাজনের কাছে জমা ছিল, সেটাও আমায় বলেছিলেন। সেই টাকা এখনো অবধি শোধ করা যায়নি, এটাই আমি জানি।
হুম, শোনো নাড়ু, কালকে একবার তুমি গুদামে এসো তো, তোমার সাথে কিছু কথা আছে।
আচ্ছা বাবু, সে আমি নিশ্চয়ই আসব।
আচ্ছা মা, এই আলমারির চাবিখানা দাও তো একবার। বাবা অজয়, তুমি এই আলমারির বিষয়ে কিছু কি জানো?
না না, আলমারি আমি কোনোদিন খুলেও দেখিনি, আর এর চাবি একমাত্র মালিকের কাছেই থাকত।
আচ্ছা ইন্দ্র, আলমারিটা খোল।
দাদু, এর মধ্যে তো কিছুই নেই, শুধু একটা খাতা আর একটা পেন ছাড়া।
কেন, কোনো টাকা পয়সা নেই?
না না, টাকা পয়সা কি করে থাকবে, ব্যবসা তো খুব খারাপ চলছিল।
না না, তা কি করে হয়, কর্তার ব্যবসা তো খুব ভালোই চলছিল। যে চাষ করেছে সে চাষেই মুনাফা করেছে, লোহা ছুঁয়েছে সেটাও সোনা হয়েছে।
আচ্ছা অজয়, এটা বলো তো, তোমার মালিকের বাড়ির দলিল, জমি জমার দলিল কোথায় থাকত?
আমি এ বিষয়ে কিছু জানি না।
আচ্ছা, তাহলে টাকা পয়সা কোথায় থাকত?
আহ, বললাম তো আমি এসব বিষয়ে কিছু জানি না।
আচ্ছা, তাহলে এটা বলো তো, চাষাবাদ করে মুনাফা যদি এতই কম হচ্ছিল, তাহলে তুমি তোমার আটচালা বাড়িটাকে বড় প্রাসাদের মতো বানালে কি করে? তুমি কি ম্যাজিক জানো নাকি? আর মুনাফা যদি নাই হয়, তাহলে এই ব্যবসার সাথে যুক্ত লোকগুলোকে মাঝে মাঝে বকশিস দাও কি নিজের পকেট থেকে? আসলে চাষাবাদ করে মুনাফা ভালোই হয়, আর সেই মুনাফা যেটা ইন্দ্রদের প্রাপ্য, সেটা তুমি নিজের পকেটে ভরে ওদের বঞ্চিত করো।
না না না, এসব মিথ্যে।
হ্যাঁ, এটা তোমার প্রথম মিথ্যে। আর দ্বিতীয় মিথ্যে হল যেটা মনিবের ধার ফেরত দেওয়া নিয়ে বলেছিলে। সেইবার ঢেঁড়স চাষে ফসল নষ্ট হয়নি, লোকসানও হয়নি, বরং অনেক মুনাফা হয়েছিল। আর তোমার কর্তার ছায়াসঙ্গী নাড়ু সেটার সাক্ষী।
হ্যাঁ একদম।
আমি বিশ্বাস করি ইন্দ্রর বাবা ধার শোধ করে দিয়েছিলেন। অজয়, সেই রসিদটা কোথায়?
আরে অদ্ভুত তো, আমি ওদের ব্যবসা যাতে ভেসে না যায় সেই জন্য সবটা দেখাশোনা করছিলাম, ওদের উপকার করছিলাম, আর উল্টে আপনি আমাকেই চেপে ধরছেন।
সেটাই তো বলছি, তুমি বড্ড পরোপকারী মানুষ।
এবার যদি জমি জমার দলিল, বাড়ির দলিল ওগুলো কোথায় রেখেছ সেটা আমায় বলে একটু উপকার করো দেখি বাবা।
দেখুন, জমি জমার দলিল, বাড়ির দলিল এইসব সম্পর্কে আমি অবগত নই। এছাড়া এই আলমারির চাবিও তো আমার কাছে থাকে না।
জমি জমার বাড়ি হাতানোর জন্য তুমি মহাজনের সাথে হাত মিলিয়েছ। ইন্দ্রর বাবার অবর্তমানে এই আলমারি খুলে বাড়ির দলিল, জমি জমার দলিল সব মহাজনের হাতে তুলে দিয়েছ। মহাজনের লোকেদের দিয়ে ভয় দেখিয়ে এদের ঘর ছাড়া করতে চাইছ, যাতে বাড়িটাও তোমার দখলে চলে যায়। মহাজনের টাকা ফেরত দেওয়ার রসিদ ছিল এই আলমারিতে। আলমারি খুলে সেই রসিদ তুমি গায়েব করেছ।
না না না, এই আলমারির ভিতর কোনো রসিদ ছিল না। আমি কোনো রসিদ মহাজনের হাতে তুলে দিইনি।
মিথ্যে কথা বলছ তুমি। রসিদ এই আলমারির ভিতরেই ছিল, আর যেটা তুমি লোপাট করেছ।
না, আলমারির ভিতর কোনো রসিদ ছিল না। আমি আলমারি খুলে তন্ন তন্ন করে খুঁজেছিলাম, কিন্তু কোনো রসিদ পাইনি।
তাহলে স্বীকার করে নিলে তো যে আলমারি তুমি খুলেছিলে, তার মানে এই আলমারির আরেকটা চাবি তোমার কাছে আছে।
হ্যাঁ, আলমারির চাবি আছে, কিন্তু আলমারিতে রসিদ ছিল না।
কিন্তু আমি যতদূর কর্তামশাইকে চিনতাম, উনি ওই খাতার মধ্যে সব রসিদ রাখতেন। ওই খাতাটা একবার দেখবেন বাবু।
দাঁড়াও দেখি, এই কি সেই রসিদ? হ্যাঁ, তাই তো, এই তো এই তো পরিষ্কার লেখা আছে, সুদে আসলে ষাট হাজার টাকা ফেরত দেওয়া হয়েছে। আর এই দেখো, এই যে নিচে মহাজনের স্বাক্ষরও রয়েছে।
যাক বাবা, নিশ্চিন্ত, তাহলে আর কোনো চিন্তা নেই।
ইন্দ্র, এই রসিদ এবার তুই সামলে বাড়ির আলমারিতে রেখে দিস। আর মা, তুমি এবার জমি জমার কাজে অজয়ের বদলে অন্য কাউকে রাখো, কারণ অজয়কে তো আমি থানায় নিয়ে যাব, ওকে আমি কোর্টে তুলব। হ্যাঁ, তোমরা চিন্তা করো না, তোমাদের হয়ে কেস আমি লড়ব, এক পয়সাও খরচ হবে না। দোষীকে শাস্তি পাওয়ানোর আমি সম্পূর্ণ ব্যবস্থা করব।
আমি কিছু বলব না। এখানে সবচেয়ে বেশি বুদ্ধিধারী আপনি। আপনি যা বলবেন তাই হবে।
আমি আর কি বলি, কিন্তু তাও আমার মনে হয় তোমার কর্তার ছায়াসঙ্গী হিসেবে এত বছর সৎভাবে যে কাজ করে গেছে, সেই নাড়ুই এই দায়িত্ব সামলানোর জন্য একেবারে উপযুক্ত। কি বলিস ইন্দ্র?
হ্যাঁ, নাড়ু কাকু খুব ভালো।
কিন্তু দলিলগুলো যে এখনও মহাজনের কাছে রয়েছে।
ও নিয়ে কিছু ভেবো না, উকিলের চিঠি গেলে সুরসুর করে ওই সব ফেরত দিয়ে যাবে, আর নইলে থানা পুলিশ করতে হবে। সেসব চিন্তা আমার। তোমরা এখন নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও তো দেখি।
ধন্যবাদ দাদু, তুমি না থাকলে আজ যে কি হতো।
চিন্তা নেই দাদু ভাই, আমি থাকতে আর কেউ তোমাদের বোকা বানাতে পারবে না। চলে চলে, তাড়াতাড়ি বরং বাড়ি যাই চলো।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন Rongeen TV.